আসসালামু আলাইকুম, property ডট কম থেকে আপনাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। উত্তরখান থেকে আমি সালেহিন লাভলু। আজকে আমি আপনাদেরকে একটি দুই কাঠার মধ্যে একটি বাড়ি দেখাবো। চমৎকার একটা বাড়ি। ইনস্ট্যান্ট যারা থাকতে চান, ইনস্ট্যান্ট যারা উঠতে চান, তারা আসলে এই বাড়িটি তাদের জন্য প্রেফার করব। আমি অলরেডি বাড়িটির ছাদেই আছি, এই যে দেখতে পাচ্ছেন। দুই কাঠার এই বাড়িটির সব কিছু আমি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন।
বিরতির পর সবাইকে আবারও অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখন এই মুহূর্তে বাড়ির ভেতরেই আছি, একদম যে দুই কাঠা যে বাড়িটা, বাড়ির ভেতরেই অবস্থান করছি। আমি আজকে আপনাদেরকে এই বাড়িটার একদম সব কিছুই দেখাবো, একদম এ টু জেড দেখানোর চেষ্টা করব, আপনারা যাতে নাকি বাহির থেকে বসেই, অর্থাৎ দূরে থেকেই আপনারা জানি সব কিছু বুঝতে পারেন। আমি অলরেডি বাড়ির ভিতরে প্রবেশ করলাম, বাড়ির ভেতরেই আছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন রুম আছে, ওয়াশরুম আছে, এই যে টয়লেট দেখতে পাচ্ছেন, টয়লেট, কমোড এবং টয়লেট দুইটা একসাথেই, আর একটা বারান্দা আছে, এই যে দেখতে পাচ্ছেন বারান্দা আমি আপনাদেরকে দেখাই দিলাম। এবং ঝুম করে যদি একটু দেখাই, এই যে দেখেন বারান্দা, এবং বারান্দাটা মোটামুটি ছোট বারান্দা। এই যে আমি এখন নিচতলায় আছি, অর্থাৎ এটার দুই কাঠার একটা জমি, দুই কাঠা জমির মধ্যে ফ্ল্যাট করেছে এক কাঠার মধ্যে, আর আর এক কাঠার মধ্যে টিন শেড রুম করেছে। এই যে দেখতেই পাচ্ছেন, আমি বারান্দা থেকে আমি বাহিরের দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। এই হলো বারান্দা থেকে বাহিরের দৃশ্যটা। আচ্ছা, বাহিরে এখানে দেখা যাচ্ছে পুকুর। এটা হলো পুকুর না, এটা ধান ক্ষেত ছিল এক সময়, এখন এগুলো ভরাট করে অনেকে বাড়িঘর করতেছে। এখন এখন তো আসলে বর্ষাকাল, তাই একটু পানি জমে আছে। আর রুমের ভিতরে যদি আপনারা দেখেন, একদম বর্তমানে মালিকরা নিজেরা থাকতেছে, মালিকরা ইনস্ট্যান্ট এখন রুমে থাকছে, তাই আপনাদেরকে একদম ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখানোর সুযোগ পেলাম। এই যে দেখতেই পাচ্ছেন, জমির বা বাড়ির মালিক এটা ইনস্ট্যান্ট বিক্রি করে দিতে চাচ্ছে, খুব জরুরি প্রয়োজনে এটা বিক্রি করে দিবে, টাকার প্রয়োজনে। তাই আসলে আমি আপনাদেরকে আজকে এই পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এটা হলো আপনার জানালা, হ্যাঁ, জানালার এটা দেখানোর একটা উদ্দেশ্য, এই জানালা থেকে মূলত যে জমির যেই সীমানাটা, মানে বাউন্ডারি রেখে, জায়গা রেখে তারপর বাড়ি করা হয়েছে, অর্থাৎ দুই কাঠা সামান্য জায়গা রেখে বাড়ি করা হয়েছে, অর্থাৎ ছেড়ে বাড়ি করা হয়েছে, বাউন্ডারি করা আছে সীমানার মধ্যে। আর কিচেন রুমটা যদি দেখেন, এই যে এটা হলো কিচেন রুম, মোটামুটি একদম ছোটও না একদম বড়ও না, মোটামুটি চলে, একটা কিচেন আছে। আর এটা হলো ড্রয়িং স্পেস, ড্রয়িং স্পেস ছোটোর মধ্যে, অর্থাৎ এক কাঠা বলা যায় যে সাতশো বিশ স্কোয়ার ফিটের মধ্যে এই ফ্ল্যাটটা করা হয়েছে। সাতশো বিশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটা দুইটা রুম, কিচেন, টয়লেট, এভাবে রুমগুলো করা হয়েছে। এই যে আরেকটা রুম, এটার মধ্যে আমি ওই রুমটা না দেখাই, আমি এখন বাইরের দিকে চলে যাই এবং আপনাদেরকে বাড়ির ওই অংশটা দেখাই। আর এই যে টিন শেড যে রুমগুলো, এইগুলো হলো এই যেগুলা, এখানে প্রায় পাঁচটা, চারটা পাঁচটা, চারটা না পাঁচটা, আমি একটু দেখাবো আপনাদেরকে, চারটা পাঁচটার মতো রুম করা আছে। যাই হোক, আর এই যে এটা হলো মেইন গেট। আর আমি এখন দোতলার ছাদে, সরি আমি এখন বাড়ির ছাদে চলে যাব। দোতলার তো আসলে কমপ্লিট হয় নাই, যেই রুম হয়েছে সেই রুমের ছাদে আমি চলে যাব। আর যাওয়ার আগে আমি এই রুমগুলো আপনাদেরকে দেখাইলাম। আচ্ছা, তাহলে আমরা পাচ্ছি এখানে রুম আছে, এখানে প্রায় চারটা রুম এবং একটা ফ্ল্যাট করা আছে, ছাদ করা। আর এটা হলো গেট, মেইন গেট, এই যে। আর এখান থেকে আমি আপনাদের ওই যে যেই নিচের যেই রুমগুলো আছে, অর্থাৎ সামনের যেই টিন শেড রুম, সেই রুমের যেই গ্যাস রান্নার ঘর, সেটা হলো এইখানে। আর এই বাড়িতে গ্যাস নাই, আমি আপনাদেরকে আবারও বলছি, এই বাড়িতে কোনো গ্যাসের ব্যবস্থা নাই, আপনার সিলিন্ডার ব্যবহার করতে হবে। আমি এখন উপরের দিকে চলে যাচ্ছি। দোতলা থেকে আপনাদেরকে পুরো এরিয়াটার চারপাশটা একটু ঘুরিয়ে দেখাবো। পুরো এই দোতলা বাড়ি, দুই কাঠা, দুই কাঠার মধ্যে যে বাড়িটা, এই বাড়িটার আমি পুরোটাই দেখাবো। এই যে সামনের যে টিন শেড, এগুলো হলো রুম। আর এখানে আছে এক কাঠার মধ্যে যে ফ্ল্যাটটা করেছে, সেই ফ্ল্যাটের ছাদে অবস্থান করছি। আমি একটু ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে এই কারণেই, যারা অনেক দূরে আছেন, প্রবাসে আছেন, অনেকেই একটু একটু ডিটেলসে দেখতে চান, তাদের জন্যই আসলে মূলত দেখা। এই হলো রুম, আর এই হলো কর্নারে আছে, একদম বাড়িটির কর্নারে আমি পেছন দিকে আছি। এই যে সামনের সাইডটা দেখতেই পাচ্ছেন, আশেপাশে প্রচুর গাছপালা এবং সব কিছু। আর এত গাছপালা কেন অনেকে মনে করতে পারেন এটা গ্রামের ভিতরে নাকি, আসলে এটা গ্রাম। এটা হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মাস্টারপাড়া থেকে উত্তরে চলে যেতে হবে। মাস্টারপাড়া বাজার থেকে উত্তরে যদি যাই, বাটুলিয়া একটা গ্রামের মধ্যে আমি আছি, বাটুলিয়া গ্রাম। এবং এইখান থেকে ওই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে আবারও দেখাই, ওই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো তুরাগ নদীর ওই পারে টঙ্গী বিসিক শিল্পনগরী। আর এগুলো হচ্ছে আটিপাড়া, ওই গ্রামটা হলো আটিপাড়া। অর্থাৎ আমি আটিপাড়া এবং মাস্টারপাড়ার ঠিক মাঝামাঝি পেছনের দিকে আছি, গ্রামে আছি। এটা বাটুলিয়ার মধ্যে পড়েছে। একদম ক্লিয়ারলি আমি আপনাদেরকে লোকেশনটা বলে দিলাম, যারা গুগল করতে পারেন ম্যাপে আপনারা দেখে নেবেন বাটুলিয়াটা কোথায়। এটা হলো মাস্টারপাড়ার পাশের একটা গ্রাম, এটাই হলো বাটুলিয়া। এটা উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে পড়েছে। ঢাকার যত সুযোগ সুবিধা আছে সিটি কর্পোরেশনের, সকল সুযোগ সুবিধা এখানে পাওয়া যাবে। অর্থাৎ এখানে রাস্তা হবে, এখানে চলাচলের সকল ব্যবস্থা হবে, ফিউচারে এদিক দিয়ে আরও ডেভেলপ হবে। এগুলো আসলে গাছপালা এরকম থাকবে না। আর এই বাড়িটি বর্তমানে ফাউন্ডেশন করা আছে চারতলা, চারতলা পাথর দিয়ে নিচ থেকে এটার ঢালাই করা হয়েছে, যতটুকু মালিক বলেছে। তারপর আপনারা আপনাদের যারা নাকি আগ্রহী তারা বুঝে শুনে ক্রয় করবেন। আর আমি রাস্তা যদি যাই, বাড়িটির সামনের রাস্তা, এই হলো বাড়িটির সামনের গেট এবং রাস্তা। এইখান থেকে একটা রাস্তা আছে বারো ফিটের। এই রাস্তাটা এখানে বাড়িঘর একটু কম, একটু কম দেখে এখানে আসলে এরকম মানে রাস্তাটা এখনও ওইরকম পাকা হয়নি, কাঁচা রাস্তা। আপনারা একদম রাস্তা ধরে চলে যেতে পারবেন। একটু সামনে এখান থেকেই রিক্সা, অটো সব কিছুই পাওয়া যায়। আর এই যে দূর থেকে যদি আমি দেখাই, এই যে এই হলো বাড়িটি, এই হলো বাড়িটি। প্রিয় দর্শক, এই বাড়িটির আমি মূল্য আপনাদেরকে বলে দিচ্ছি পঁয়তাল্লিশ লক্ষ টাকা বাজেটে এই বাড়িটি যাদের আছে তারাই দেখতে পারেন। পঁয়তাল্লিশ লক্ষ টাকা ফুল কমপ্লিট প্যাকেজ, অর্থাৎ আপনারা এই প্যাকেজের মধ্যে পুরো বাড়িটি ক্রয় করতে পারবেন দুই কাঠা জমি সহ। আপনারা যারা ইন্টারেস্ট থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আমরা আপনাদেরকে সকল ডকুমেন্টস থেকে শুরু করে বাড়ি ক্রয় করার জন্য সব কিছু হেল্প করব।
প্রিয় দর্শক, যতটুকু সম্ভব আপনাদেরকে ঘুরে ঘুরে এই বাড়িটা আমি দেখালাম। তারপরেও যদি কোনো কিছু জানার থাকে আমাদেরকে ডিরেক্ট কল করতে পারেন, ডেসক্রিপশনে আমাদের নাম্বার পাবেন। এই দুই কাঠার বাড়িটি যারা নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, property ডট কমের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।